বন্ধুরা আজকে দুর্গা তার কাছ এসেছি তো নতুন নতুন ঝুমুর আমরা শুনতে পাবো আর দুর্গা এখন কেমন আছে সেটা জানবো তো দুর্গা এখন বর্তমানে কেমন আছে আমি ভালো আছি তো যাই হোক বিশ্বজিৎ দায় আমাকে ফোন করেছে সকালে সে আইসো না ওই হাইওয়ে রোড দিকে দু একটা ঝুমুরে হবে তো আমি খেত ঘুরতে আলি তো খেত ঘুরতে আসেছি সত্যি দাদা পৌঁছে গেলো আমিও বলি আইসো তালি এদিকে দিকে তখন দুই একটা ঝুমের গান হয়ে যাবে তাহলে দাদা এখন খেতে ধান কেমন আছে এই বছর যে ধান আছে না তবে উপর দিবে এক মাড়িয়া বুঝাছে ওই পাকা ধানে মই দিচ্ছে কোনো করার না এক বছর সে উফলে বুঝতেছিল সেরকম তো এই উফলে উফলে নিয়ে আর গান দিব টুসু গান দিব আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন আগে ঝুমের গান শুনুন তারপরে আমরা টুসুর গানও আপনাদেরকে শোনাবো নমস্কার সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন তো একটা ঝুমের গান আমি শোনাচ্ছি এই দাদা এসেছে আমার কাছে

আমার ভালোবাসায় ছাড়ে গেলো আর চারি বছর পরে দেখা হইল গো তারপর কি হইল আমার ভালোবাসায় ছাড়ে গেলো আর চার বছর পরে দেখা হইল গো

স্বামীর ঘরে আজ কত সুখে রে আছি স্বামীর ঘরে আজ হাই বলে মেসেজ করলি আর ফেসবুকে নাম্বার দিলি গো আজ হাই বলে মেসেজ করলি আর ফেসবুকে নাম্বার ও যে অনেক সময় ধরে অনেক সময় ধরে কথা হয় ফোনে ফোন আমাদের ভালোবাসার কথা কথা হয় ফোনে ফোনে ওই যে অনেক সময় ধরে কথা হয় ফোনে এই ভালোবাসার কথা বন্ধুরা কি বেগ ফোনে আমাদের ভালোবাসার কথা বন্ধুরা কি বেগো বনে তারপর কি হলো দুর্গা দা আগে যদি আমার হাতটা তুই রাখতি ধরে আগে যদি সাহস করে আমার হাতটা তুই রাখতি ধরে তারপর ছাড়ে দিয়ে ছুরি মারলি বুকে ও তুই ছাড়ে দিয়ে ছুরি মারলি বুকে আর শ্বশুর ঘরে কাঁদে কাঁদে দিন কাটাছিস দুঃখে আজ ছাড়ে দিয়ে কাঁদে কাঁদে দিন কা সুখে আমারে কুল গেল গেল আমদের মিলন আর না হইল গো আমদের একুল গেল ওই কুল গেলো তবু আমাদের মিলন কেন না হইল গোষ্ঠ ও সিনিয়ে বলে এখন কাঁদে কি হবে ও সিনিয়ে বলে এখন কাঁদে কি যে হবে আগে যে বুঝে নাই হে সেই তো দুঃখ পাবে আগে যে বুঝে নাই হে সেই তো দুঃখ পাবে তো যাই হোক দাদার কথা অনুযায়ী গানটা অত ভালো জানি নেই তবুও গানটা শোনাবার চেষ্টা করলে ভালো লাগে সেটা লাইক করবেন শেয়ার করে দেবে এই চ্যানেলে যদি কেউ নতুন হয় যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আমারও ওটা চ্যানেল আছে দুর্গাচরণ পুরুলিয়া ওটাকে সাপোর্ট করবে এটা সবাই মিলে সাপোর্ট করবে আর ভাইয়েরও আছে বিশ্বজিৎ মানভূম বিশ্বজিৎ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন দুর্গা তার আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন তাই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকুন দৈনন্দিন এরকম ভিডিও আপনারা আমরা খ্যাত ঘুরতে আসছিল কিন্তু ঝুমুর গান শুনান দিলে যে যাই হোক রাতে রাতে সবাই ভালো থাকে সুস্থ থাকে চলো আবার ভিডিও নিয়ে আসবো আমাদের সঙ্গে থাকুন